আমরা প্রত্যেকে কিন্তু গুনাহগার, তাই না? যে কোনো সময় আমাদের গুনাহ ভুল হতে পারে না, হতে পারে না? ভুলের ঊর্ধ্বে কেউ আছে নাকি? ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নেই। আম্বিয়া রসুলগণকে আল্লাহ সংশোধন স্পেশালি করিয়ে দিয়েছেন, কিন্তু আমি আপনি যতই কোরআন এবং হাদিসের এলম হোক না কেন, অনেক সময় এই বিষয়টা সম্পর্কে সঠিকটা জানি না, যার ফলে ভুল হচ্ছে, অথবা জানি কিন্তু হ্যাঁ জানার পরেও আমি আমল করলাম না, হয়তো হ্যাঁ আমলে নিয়ে আসলাম না, যে কোনো কারণে হোক না কেন, যে কোনো কারণে হোক না কেন, যার ফলে আমাদের প্রত্যেকের ভুল হতে পারে। অনেক সময় ইচ্ছাকৃত ভুল হয় না, অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে, অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে। অনেক সময় ভুলকে আপনি ভুল মনে করছেন না, যার ফলে আমরা যখন প্রত্যেকে ভুলের সাথে অন্যায়ের সাথে জড়িত, সুতরাং ভুল থেকে অন্যায় থেকে মুক্ত হওয়ার একটি পথ আল্লাহ বলে দিয়েছেন কোরআন এবং হাদিসে, সেটা হচ্ছে তওবা, ফিরে আসা, তওবা করেন, তওবা করেন। প্রতিদিন আপনি অভ্যস্ত হন তওবার কাজে প্রতিযোগিতা করেন। আজকে এত টাকা ইনকাম করলাম, অমুকের এত বেতন, আমার এত বেতন, এইসব প্রতিযোগিতা না করে অমুক 5 বছর এই করতে পেরেছে, আমি 2 বছরে এত করতে পেরেছি, এইসব প্রতিযোগিতা না করে তওবা এবং ইস্তেগফারে প্রতিযোগিতা করেন। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। তওবা সম্পর্কে আল্লাহ পাক সূরা নূরের আয়াত নম্বর 31 এরশাদ করেছেন, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা সকলেই তওবা করো আল্লাহর কাছে। আল্লাহ বলছেন সকলেই, জামিয়ান, সকলেই আল্লাহর কাছে তওবা করো। আইয়ুহাল মুমিনুন, হে মুমিন সকল, প্রত্যেক মুমিন মুমিনাতকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন যে তোমরা সকলেই আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করে, সংশোধন করে, অঙ্গীকার করে, ভুল স্বীকার করে, অনুতপ্ত হয়ে আর আগামীর জন্য প্রতিজ্ঞা করে, এবং কারো যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকো তাহলে সেই হক পরিশোধ করে অথবা তার কাছ থেকে ক্ষমা নিয়ে, এগুলো হচ্ছে তওবার শর্তাবলী, যেদিকে ইঙ্গিত করলাম। তোমরা তওবা করলে কি হবে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, সফল কাম হতে পারবে। তাহলে সফলতা আছে তওবার জীবনে। আপনার লাইফে যদি প্রতিদিন তওবা থাকে, প্রতিদিন তওবা। এই জন্য প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দিনে গুনাহ করে রাত হওয়ার আগেই যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। যাদের রাতে ভুল হয়ে যায় বা ভুল করে থাকে, তারা সকাল হওয়ার আগে যদি তওবা করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করার জন্য প্রস্তুত হয়ে আছেন। ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন নাহার।
আল্লাহ পাক রাতে তার রহমতের হাত, মাগফিরাত মার্জনার হাত সম্প্রসারিত করে রাখেন, লম্বা করে রাখেন। আমরা বলি না হাত লম্বা, কার হাত লম্বা বলে থাকি? যে বেশি দান খেরাত করতে পারে। ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল ইয়াতু মুসিউন নাহার, দিনে ভুল হয়েছে তওবা করে আসো, আল্লাহ পাক প্রস্তুত হয়ে আছেন ক্ষমা করার জন্য। ওয়াবসুতু ইয়াদাহু বিন নাহার, এমন না যে শুধু রাতের অন্ধকারই আল্লাহ মাফ করেন, রাতের অন্ধকারই শুধু তওবা কবুল হয়, নির্জনে বসলেই তওবা কবুল হয়। বিশেষ একটা সময় আছে 24 ঘন্টার মধ্যে, ওই সময় শুধু তওবা কবুল হয়, এমন কথা নয়। 24 ঘন্টা তওবার দরজা খোলা আছে, সারা জীবন তওবার দরজা খোলা আছে। সুবহানাল্লাহ, এই কথাটি কোনোদিন চিন্তা করেছেন? অনেকে মনে করেন যে এত বড় ভুল করেছি, মনে হয় বিশেষ একটা অবস্থায় বসতে হবে আমাকে, আর এইভাবে। আল্লাহ বলছেন যে হ্যাঁ, আল্লাহ পাক সারা দিন, তারপরে রাতে যদি ভুল, দিনে যদি ভুল করে থাকেন রাতে, আর রাতে ভুল করে ওয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল বিন্নাহার লিয়াতুয়া মুসিউল লাইল, রাতে যারা ভুল করেছে তাদের জন্য আল্লাহ পাক দিনে প্রস্তুত হয়ে আছেন মাফ করার জন্য, প্রস্তুত হয়ে আছেন। কিন্তু প্রস্তুতি আমাদের নেই। রব প্রস্তুত হয়ে আছেন মাফ করার জন্য, আমাদের প্রস্তুতি নেই। চিন্তা করেন, বাপ মার সাথে উদাহরণ দিয়ে যদি একটু বুঝাই, বাপ মা আর অবাধ্য ছেলেকে মায়াতে বরদাস্ত করতে পারছে না, যদি ভুলটা স্বীকার করে বাড়িতে চলে আসতো, মাফ করার জন্য বাপ মা রেডি আছে, একটু শুধু ভুলটা স্বীকার করে তাহলেই বাড়িতে চড়তে দেবো, খেতে দেবো, থাকতে দেবো, তার লেখাপড়া খরচ দেবো, সব দেবো। কিন্তু ছেলে মেয়ে এত নাফরমান, এত অবাধ্য যে আসছেই না, ও ধারে আসছে না, ও যাবোই না বাপের বাড়ি, মায়ের বাড়ি ঢুকবোই না। কত বড় অসৎ ছেলে চিন্তা করে, কত বড় অসৎ মেয়ে চিন্তা করেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সাথে, তার মাগফিরাতের সাথে, তার ক্ষমার সাথে, তার দয়ার সাথে কোনো কিছুর তুলনা চলে না, কারো তুলনা চলে না। কিন্তু শুধু বোঝানোর জন্য বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। তওবা দরজা কখন বন্ধ হয়ে যাবে? যখন মওত সম্পর্কে নিশ্চিত হয়ে যাবেন যে আর বাঁচব না, সহজ ভাষায় যখন রহমতের ফেরেশতা অথবা আযাবের ফেরেশতা যেটাই হোক না কেন, মালাকুল মউত চলে এসছে, নিশ্চিত হয়ে গেছে, বুঝতে পারছেন এখন আমি আখিরাতের জগৎ দেখতে পাচ্ছি, মালাকুল মউত হাজির হয়ে গেছে, তখন তওবার দরজা বন্ধ হয়ে গেছে, সকলের সামনে তওবার দরজা বন্ধ হয়ে যায়। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াকবালু তাওবাতাল আবদি, বান্দার তওবা আল্লাহ কবুল করেন, সবসময় তওবা কবুল হয়। মালাম ইউগারগির, যতক্ষণ পর্যন্ত আত্মা রূহ আপনার কণ্ঠনালী পর্যন্ত না এসেছে, যখন এখানে চলে এসেছে আর বাঁচবো না, মালাকুল মউত চলে এসছে, এখন আত্মাকে বের করবে এখন, তখন তওবা দরজা বন্ধ হয়ে যায়। এ হচ্ছে তিরমিজির হাদিস, হাদিসটি হাসান। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে কিয়ামত পর্যন্ত সূর্য পশ্চিম দিক থেকে ওঠা পর্যন্ত তওবা দরজা খোলা থাকবে এই মানব জাতির সামনে। কিন্তু আমাদের লাইফ যতদিন আছে ততদিন আমার ওই পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পর্যন্ত আমার আপনার হয়তো সময় নেই, তাই না? হ্যাঁ, সুতরাং আপনার মতটাই হচ্ছে আপনার আখেরাত, আপনার মতটাই হচ্ছে আখেরাত, আপনার কেয়ামত। সুতরাং যখন মত সম্পর্কে জানা নাই যে কখন মত, অধিকাংশ যুবকদের দেখা যায়, অধিকাংশ মানুষকে দেখা যায় যারা অসৎ কাজে লেগে থাকে, তওবা করব করব, এই যে করব, নেক্সট টাইম করব, কোনো একটা কিছুর সাথে রমজানে করব, হজ করলে করব, বিয়ে শাদী হয়ে গেলে করে নিব তওবা, এইরকম বহু ক্ষেত্রে রয়েছে। একটু বয়সটা হোক তখন তওবা করে নিব। মনে হচ্ছে যে হাতে আছে আপনার সময়, সময় আপনার হাতে আছে, আপনার কোনো চিন্তা নেই। তওবা নিজে করে প্রস্তুতি নিয়ে তারপরে বলবো যে আমি এখন মারা যাব, মনে হচ্ছে আপনার হাতে আপনার আয়ু। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। নেকির আর একটি কাজ, যেই কাজে প্রতিযোগিতা করবেন, সেটা হচ্ছে এলম শিখেন, দ্বীনের জ্ঞান অর্জন করেন। এখানে এসেছেন, আপনারা কাজকর্ম করছেন, মাশাআল্লাহ, প্রতিদিন আপনাদের কেউ কমপক্ষে 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টাও কাজ করছেন, এর বেশি অনেকে করছেন। তারপরেও আল্লাহ পাক ওদেরকে ভালো বদলা দান করুক ওই ভাই বোনদেরকে যারা এই কাজের ব্যস্ততার মধ্যেও, এই মেহনত পরিশ্রমের কাজ করেও তারা ইসলামিক সেন্টারে এসে তারা তাদের এটা চিন্তা নেই যে আমাদের তার শিখার বয়স নেই। যেমন এক শ্রেণীর মূর্খ লোকদের এরকম চিন্তাধারা, শিখার বয়স ছিল তখন বাপ শিখায়নি, মা শিখায়নি, করব কি, দোষ চাপিয়ে দিল বাপের ওপর, মায়ের ওপর, আমাকে নামাজের দোয়া সুরা শিখায়নি, আমাকে এই শিখায়নি, সেই শিখায়নি, আমাকে মাদ্রাসা পাঠায়নি, আমার জন্য ভালো শিক্ষার ব্যবস্থা করেনি, আমাকে কখন আমার বাপ মা নামাজের জন্য তাগিদ করেনি। দোষ চাপিয়ে দিল শুধু বাপ মায়ের ওপর, আর নিজে মনে করলো যে আমি এই দিয়ে হয়তো মুক্ত হয়ে যাব। না, আপনার বাবা মার যদি দোষ থাকে তারাও ফাঁসবে, আর আপনি এখনও আপনার শিখার সময় আছে, সুতরাং আপনিও ফাঁসবেন। শিক্ষার জন্য কোনো বয়স নেই যে ছাত্র জীবনে শুধু শিখতে হবে, বরং শিক্ষার শেষ সময় হচ্ছে কবরে যাওয়া পর্যন্ত। আল ইলমু মিনাল মাহদে ইলাল লাহাদ, এলম শিখার বয়স হচ্ছে মায়ের কোল থেকে, দোলনা থেকে শুরু করে ইলাল লাহাদ, কবর পর্যন্ত শিখে যেতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাবা যখন ইসলাম গ্রহণ করেন তখন তার দাড়ি চুল সাদা হয়ে গেছিল, শরীর একেবারে বুড়ো হয়ে শুকিয়ে গেছে, থরথর করে কাঁপ ছড়িয়ে কলমা পড়েছেন, তারপরে পুরো ইসলাম শিখে ইসলামের প্রতি আমল করেছেন। এটা হচ্ছে আমাদের জন্য আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে। সুতরাং আমাদেরকে যার কাছে যতটুকু সময় আছে সময় দেওয়ার চেষ্টা করবেন। কেউ সপ্তাহে 1 ঘন্টা শিখতে পারছেন, 1 ঘন্টা শিখেন। কেউ সপ্তাহে 2 ঘন্টা 2 দিন আসতে পারছেন, 3 দিন আসতে পারছেন, 4 দিন 5 দিন আসতে পারছেন। কেউ এমন আছেন যে প্রতিদিন আপনি ইসলামিক সেন্টারে আসতে পারবেন, আসেন এবং শিখেন। যে যেখানে আছেন, যারা ইসলামিক সেন্টারের কাছে না, সৌদি আরবের না, দেশে আছেন, দেশে আপনার কাছাকাছি সহি আকিদার, সহি আমলের, কোরআন সুন্নার যেখানে আলেম পাবেন, যার কাছ থেকে যতটুকু পাবেন তার কাছ থেকে ততটুকু শিখে নেবেন। যার কাছে যতটুকু পাবেন সহি কথা যে কোনো মানুষের কাছ থেকে শিখবেন, আল্লাহ পাক যেন তৌফিক দান করেন। এবং এর মাধ্যমে শুধু আপনার ফরজ আদায় হবে না, বরং আল্লাহ পাক এর জন্য বড় ফজিলত রেখেছে। আপনি যে এলিম শিখছেন, ভাববেন না যে আমি 1 ঘন্টা টাইম দিলাম, 1.5 ঘন্টা টাইম দিলাম, ফালতু গেল হয়তো না। এতে যে কত আল্লাহ পাক আপনার মর্যাদা বাড়াচ্ছেন এবং আল্লাহ জান্নাতের রাস্তাকে সহজ করে দিচ্ছেন, আপনি কল্পনা করতে পারবেন না যদি আপনার কোরআন হাদিসের দলিল না জানা থাকে তাহলে। এই জন্য একজন মানুষ জানে আর একজন জানে নাতে অনেক পার্থক্য রয়েছে। আল্লাহ কোরআন কি বলেছেন? হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। একজন জানেন না, এমনিতেই চলছে, ইসলামী সেন্টার আশায় শিখে অথবা যে কোনো জায়গায় ভালো কথা, সে কিন্তু জানে না যে এ দিয়ে আমি পাবো বাকি। আর একজন লোক জানে যে এতে আমি অনেক কিছু পাচ্ছি। দুজনে পার্থক্য নেই? অবশ্যই পার্থক্য আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহহার আল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। কেউ যদি এমন রাস্তায় চলে যে রাস্তায় চলার উদ্দেশ্য হচ্ছে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, আল্লাহ এবং আল্লাহর দিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা উদ্দেশ্য আপনার, দিন ইসলাম সম্পর্কে জানবেন, শিখবেন, শিখে আপনি আমল করবেন, নিজের সংশোধন করবেন, নিজের আখেরাতের সম্বল বাড়াবেন আপনি, এই যদি উদ্দেশ্য হয়, সাহার আল্লাহ বেহি তারিকান লাহু বেহি তারিকান ইলাল জান্নাহ, জান্নাতের রাস্তা এর কারণে আল্লাহ পাক তার জন্য সহজ করে দেবেন। সে জান্নাতের রাস্তায় চলছে, সে জান্নাতের রাস্তায় চলছে। সহিহ মুসলিমের হাদিস।